বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ইউটিউব ফ্যামিলিকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। ওই এভাবেই আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো। তো বন্ধুরা আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এতদিন তো আমাদের ধান ঝাড়া ছিল, তাই কোনো ব্লগ দিতে পারিনি। ধান মেলা অনেকটা জমি ছিল, তো সেই জন্য কোনো বড় ভিডিও দিতে পারিনি। তো দেখো আমাদের ধান ঝাড়া শেষ হয়ে গেছে। দাঁড়াও। তো এই দেখো আমাদের ধান ঝাড়া শেষ হয়ে গেছে। এখানে সব ধান ভরে রেখে দিয়েছি, যখন ধানের দাম বাড়বে তখন বেচা হবে। তো বন্ধুরা এখন আমি রান্না করব। তো রান্না চাপিয়ে দিয়েছি। তো এই দেখো আমাদের হাঁস, আর একটা হাঁস আছে, এরা খুব ডিম দেয়। তো দেখো কালকে ঝড়ে আমার মানে যেখানে রান্না করি আর চালাটা কি হয়ে গেছে, পুরো চালা দুমড়ে ভেঙে গেছে। তাও এর মধ্যে রান্না করতে হবে, কারণ এগুলো এখানে কুটি আছে, কুটিগুলো কালকে বৃষ্টি হয়েছে সেই জন্য রাস্তায় মেলে দিতে পারিনি। তো বন্ধুরা আজকে রান্না করব। তোমাদের দাদা ভাই বাজার গেছে। এই কদিন ধান ঝরাচ্ছিলাম, এখানে ধান ছিল সেই জন্য গ্যাসেই রান্না হয়েছে আজকে। আর কাল থেকে রান্না হচ্ছে উনুনে। উনুনে রান্না আমাকে সবথেকে করতে বেশি ভালো লাগে, কারণ গ্যাসে রান্না করলে প্রচণ্ড গরম লাগে, আর এখানে খোলা মেলা সব বাতাস আসে, সেই জন্য এখানে রান্না করতে বেশি ভালো লাগে। তো আমার ভাতের চাল দেব, জল গরম হয়ে গেছে।
তো কি রান্না করব এখনও কিছুই বুঝতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাই এখন কি বাজার করে নিয়ে আসবে। শুধু মাছটা বেচতে এসেছিলো, মাছটা কিনে রেখে দিয়েছি। তো মাছটা কী দিয়ে রান্না করবো এখনও কোনো ভাবনা হয়নি, কারণ তোমাদের দাদাভাই বাজার থেকে যতক্ষণ না আসছে ততক্ষণ বুঝতে পারছি না, সেই জন্য তোমাদেরকে বলতেও পারছি না যে আজকে কি রান্না করব। তো আমি নেক্সট ভিডিওতে ঠিক দেখিয়ে দেবো তোমাদেরকে যে আমি কি রান্না করছি। ঠিক আছে বন্ধুরা, বাই, টাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে প্লিজ পাশে থেকো বন্ধুরা। এভাবে তো রাখছি।